আলাইকুম। আমার ফেসবুক পেজ গ্রামগঞ্জের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমি একটা ঐতিহাসিক জায়গায় ফাইনালি আইসা পৌঁছেছি, সেটা হলো টাঙ্গাইল জেলায় নাগরপুর থানা পাকুটিয়াতে। তো এই জমিদার বাড়ি সম্পর্কে আমার ব্লগে টোটাল ভিডিওর মধ্যে সকল ইতিহাস এবং সকল খুঁটিনাটি সবই তথ্য পাবেন। তো আমার ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন। Let's go.
ঈদের ছুটিতে সবার মনকে উৎফুল্ল করার জন্য আহ ঐতিহাসিক কোনো কিছু দেখার জন্য মনটা ছুটছিল অনেকদিন ধরেই। এর জন্য সবাই মিলে আহ বুদ্ধি করলাম যে চল একটা ঐতিহাসিক জায়গা দেখে আসি। সবাই বললো চল বালিয়াটি জমিদার বাড়ি যাব। আমাদের পার্শ্ববর্তী আহ সাটুরিয়া উপজেলায় বালিয়াটি জমিদার বাড়ি অবস্থিত। তারপরে আবার মনটা চেঞ্জ হয়ে গেল, বললাম যে না বালিয়াটি যাবো না, চল টাঙ্গাইলের নাগরপুর থানায় pakutia zamidar Bari যাই। সবাই বললো ঠিক আছে চল। চললাম। আহ কিছু মোটরসাইকেলে যাওয়ার জন্য মোটরসাইকেলে একটু তেল ভরলাম। তেল ভরার পরে আমরা রওনা হয়ে রওনা করে দিলাম। রওনা করার মাঝপথে আমরা এখন সনকা বাজারে অবস্থান করছি। সনকা বাজার ঐতিহাসিক আমাদের সাটুরিয়া উপজেলায় অবস্থিত। তো ঈদের পরবর্তী গরুর হাট, আসলে ওই রকম ক্রেতা বিক্রেতা উপস্থিতি কম, তো সবাই মন্দা অবস্থায় বসে আছে, তো অলস অবস্থায় সময় পার করছে। কেউ কেউ গরু ক্রেতা না থাকায় বাড়ির দিকে নিয়ে যাচ্ছে। তো আমরাও এই ঈদের ছুটিতে এবং মন্দাভাবে গা না ভাসিয়ে আমরা ছুটে চললাম আমাদের আপন মনে। পথে যেতে যেতে প্রকৃতির সাথে খেলা করতে করতে আমরা ছুটে আমাদের ছুটে চলা। আমাদের এলাকা থেকে pakutia zamidar Bari প্রায় দশ কিলো। তো আমরা সবাই মোটরসাইকেলে রওনা দিছি। আমরা আহ তেরো জন। আর আমার বন্ধু শুভ এবং বাবুল, বাবুল হয়তো বা আর কিছুদিন পরেই আমাদের ছেড়ে প্রবাসে চলে যাবে, তো তার জন্য শুভকামনা রইল। তো
আমি এটা চারটে চা বানান কাকা, তুই বেচারা চা খাবার লাগবো।
সামান্য কিছু দূর যাওয়ার পরে আমরা সবাই মিলে চা বিরতি করি। আহ রং চা জানেন তো, একটা রং চা। চা খেলাম। চা খাওয়ার পরে আবার রওনা হলাম। তো আজকে আমাদের এই আমার এই ব্লগে আপনারা এই pakutia zamidar Bari সম্পর্কে ঐতিহাসিক তথ্য এবং কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমার ভিডিওর সাথে থাকুন, স্কিপ না করে দেখতে থাকুন। ফাইনালি আমরা এসে পৌঁছে যাই। এটা আপনারা টাঙ্গাইল জেলা থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণে নাগরপুর উপজেলার লৌহজং নদীর তীরে অবস্থিত। আর আমাদের মানিকগঞ্জ জেলা তথা আমাদের ঘিওর দৌলতপুরের থেকে প্রায় বারো থেকে তেরো কিলোমিটার দূরে অবস্থিত। তো আর আমি এই ভিডিওতে আপনাদের এই বাড়ির ইতিহাস এবং বাড়ির কারুকাজ সম্পর্কে সামান্য ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যে জানেন যে আমাদের এই ভারত উপমহাদেশ একসময় ইংরেজদের শাসন আমলের ছিল। তো তখনকার সময় ইংরেজদের আমলের শেষের দিকে পাকিস্তান আমলের দীর্ঘ সময় পর্যন্ত তৎকালীন ব্রিটিশ রাজধানীর কলকাতার সাথে মেইন স্টিমার সহ মাল এবং যাত্রীবাহী স্টিমার সার্ভিস চালু ছিল। এক পর্যায়ে নাগরপুরের সাথে কলকাতার একটি বাণিজ্যিক এবং সাংস্কৃতিক সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীতে পশ্চিমবঙ্গ কলকাতা থেকে আসে রামকৃষ্ণ সাহা মণ্ডল, ধনাঢ্য এক ব্যক্তি। ঊনবিংশ শতাব্দীর শুরুতে তিনি পাকুটিয়ার জমিদারি শুরু করেন। প্রায় পনেরো একর এলাকা জুড়ে একই নকশার পরপর তিনটি প্যালেস বা অট্টালিকা নির্মাণ করা হয়। উনিশশো পনেরো তখন জমিদার বাড়ির তিনটি মহল বা তিন তরফ নামে পরিচিত ছিল এবং এক এই স্থানে এর জমিদার তাদের প্রজাদের তাদের জমিদারি বাড়ির সামনে দিয়ে জুতা পায়ে বা ছাতা মাথায় দিয়ে যাইতে দিত না। তো এটা আপনারা সবাই জানেন। প্রতিটি বাড়ির মাঝ বরাবর মুকুট হিসাবে লতা ও ফুলের অলঙ্কারে কারুকাজ মণ্ডিত পূর্ণাঙ্গ দুই সুন্দরী নারীর মূর্তি রয়েছে এবং প্রতিটি মহলে রয়েছে নিজস্ব সৌন্দর্য, রেলিং, টপ, কার্নিশ। ওপরে রয়েছে বিভিন্ন ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা অসংখ্য সুন্দর সুন্দর ছোট আকৃতির নারী মূর্তি। তো এখন কালের বিবর্তনে এগুলো অনেকটাই ভঙ্গুর অবস্থান অবস্থায় আছে। এই অট্টালিকাগুলো প্রাচুর্য শিল্প সংস্কৃতি এক অনন্য সৃষ্টি, যার লতাপাতার চমৎকার মুগ্ধ করার মতো। এছাড়াও পূজা মণ্ডপের শিল্প শিল্পিত কারুকাজ শত। এই সম্পদ অধিগ্রহণের পর এখানে গড়ে তোলা হয় বিসিআরজি ডিগ্রি কলেজ উনিশশো সাতষট্টি, যা পাকুটিয়া তথা নাগরপুরে সুপরিচিত। অন্যান্য স্থাপনার মধ্যে তিনটি নাট মন্দির, যা তিনটি বাড়ির সামনেই অবস্থিত। দ্বিতল বিশিষ্ট নাচঘরটি মাঠের মাঝখানে রয়েছে। উপেন্দ্র সরোবর নামে একটি আধঘাটলা পুকুর রয়েছে, যা পর্যটকদের মন আকর্ষণ করে। তো আমার এই ভিডিওতে সামান্য আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমাকে লাইক কমেন্টস করে আমার সাথে থাকবেন এবং আবার দেখা হবে অন্য কোনো ঐতিহাসিক স্থাপনা বা ঐতিহাসিক কোনো গ্রাম বা অঞ্চল নিয়ে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।